বৈশাখের এই কটা দিন বাদে আমি ওকে বিবাহ করব কি না? কি বলেন, আপনি বিবাহ করবেন অনুরাধাকে? অর্থ নেই, রূপ নেই, গৃহ নেই, তাছাড়া বয়সও তো হলো 23-24। ইনি ছাড়া আমাকে কে বিয়ে করতে চাইবে বলুন তো? তখন অন্যের জন্য কার কাছে গিয়ে হাত পেতে দাঁড়াবো? এ বাড়িতে আসিয়া একটা পুরাতন আরাম কেদারা জোগাড় হইয়াছিল। বিকালের দিকে তাহারই দুই হাতলে পা ছড়াইয়া দিয়া বিজয় চোখ বুজিয়া চরুট টানিতেছিল। হঠাৎই তাহার কানে গেল কেউ তাহাকে ডাকিতেছে, বাবু মশাই, শুনছেন? চোখ মেলিয়া দেখিল অনতি দূরে দাঁড়াইয়া রহিয়াছে এক বৃদ্ধ ভদ্রলোক, তাহাকে সসম্মানে সম্বোধন করিতেছে। তাহা দেখিয়া বিজয় উঠিয়া বসিল। দেখেই বোঝা যায় ভদ্রলোকের বয়স 60-এর ওপরে গিয়াছে, কিন্তু দিব্যি গোলগাল, বেটেখাটো শক্ত সমর্থ দেহ। গোঁফ তার পাকিয়া সাদা হইয়াছে, কিন্তু মাথায় প্রশস্ত টাকের আশেপাশে চুলগুলি এখনো কয়েকটা দেখা যাইতেছে। সম্মুখের গোটা কয়েক ছাড়া দাঁতগুলি প্রায় সমস্তই বিদ্যমান। গায়ে তরসের কোট, গরদের চাদর, পায়ে চীনা বাড়ির বার্নিশ করা জুতা, ঘড়ির সোনার চেন হইতে সোনা বাঁধানো বাঘের নখ ঝুলিতেছে। এই পল্লী অঞ্চলে ভদ্রলোকটিকে অবস্থাপন্ন বলিয়াই মনে হইল। পাশে একটা ভাঙা টুলের ওপর বিজয়ের চরুটের সাজ সরঞ্জাম থাকিত, সরাইয়া লইয়া তাহাকে বসিতে দিল। ভদ্রলোক বসিয়া বলিলেন, নমস্কার বাবু। বিজয়া তাহাকে নমস্কার করিল। আগন্তুক বলিলেন, আপনারা গ্রামের জমিদার মহাশয়ের পিতা ঠাকুর হচ্ছেন কৃতী ব্যক্তি, লক্ষপতি, নাম করলে সুপ্রভাত হয়। আপনি তারই সুসন্তান। স্ত্রীলোকটিকে দয়া না করলে সে যে ভেসে যায় মহাশয়। স্ত্রীলোক? কে স্ত্রীলোক? কত টাকা বাকি? ভদ্রলোক বলিলেন, আজ্ঞে টাকার ব্যাপার নয়, স্ত্রীলোকটি হচ্ছে ঈশ্বর অমর চাটুজ্যের কন্যা, প্রাতঃস্মরণীয় ব্যক্তি, গগন চাটুজ্যের বইমাত্র ভগিনী কিনা। এ হচ্ছে তার পৈতৃক গৃহ, সে থাকবে না চলে যাবে তার ব্যবস্থাও হয়েছে, কিন্তু আপনি যে তারে ঘাড় ধরে তাড়িয়ে দিচ্ছেন, এ কি মহাশয়ের কর্তব্য?
এই অশিক্ষিত বৃদ্ধের প্রতি ক্রোধ করা চলে না, বিজয় মনে মনে তাহা বুঝিল। কিন্তু কথা বলার ধরন দেখিয়া সে জ্বলিয়া গেল। সে বলিল, আমার কর্তব্য আমি বুঝিব, কিন্তু আপনি কে যে তার হয়ে ওকালতি করতে এসেছেন? বৃদ্ধ বলিলেন, আজ্ঞে আমার নাম ত্রিলোচন গাঙ্গুলি, পাশের গ্রাম মসজিদপুরে বাড়ি, সবাই চেনে। আপনার বাপ মায়ের আশীর্বাদে আমার কাছে গিয়ে হাত পাততে হয় না এমন লোক এইদিকে কম। বিশ্বাস না হয় বিনোদ ঘোষকে জিজ্ঞাসা করবেন। বিজয় কহিল, আমার হাত পাতবার দরকার হলে মহাশয়ের খোঁজ নেব, কিন্তু যার জন্য ওকালতি করতে এসেছেন তার আপনি কে জানতে পারি? ভদ্রলোক এবার রসিকতার ছলে ঈষৎ হাস্য করিয়া বলিলেন, হ্যাঁ আজ্ঞে কুটুম্ব, বৈশাখের এই কটা দিন বাদে আমি ওকে বিবাহ করব কি না? বিজয় চমকে উঠল, তারপর বলিল, কি বললেন, আপনি বিবাহ করবেন অনুরাধাকে? আজ্ঞে হ্যাঁ, আমার স্থির সংকল্প, জ্যৈষ্ঠ ছাড়া আর দিনই নাই, নইলে এই মাসেই শুভকর্ম সেরে ফেলতুম। নইলে কষ্ট করে আপনার কাছে এসে তাহাকে থাকতে দিবার কথা বলতে হতো নি। বিজয় কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া প্রশ্ন করিল, তা বিয়ের ঘটকালি করল কে? গগন চাটুজ্জে? বৃদ্ধ তখন রোষ দেখিয়া কহিলেন, কি বললেন, গগন চাটুজ্জে? সে তো ফেরারি আসামি মহাশয়, প্রজাদের সর্বনাশ করে চম্পট দিয়েছে কিনা। এতদিন সেই তো বাধা দিচ্ছিল, নইলে অঘ্রাণেই বিবাহ হয়ে যেত। বলে স্বভাব কলিন, আমরা কৃষ্ণের সন্তান, বংশের ঘরে বোন দেব না, এই ছিল তার বুলি। এখন সে গুমর রইল কোথায়? বংশের ঘরে যেচে আসতে হলো কি না? বলুন তো, এখনকার দিনে কুলকে খোঁজে মহাশয়? টাকাই কুল, টাকাই মান, টাকাই তো সব, বলুন ঠিক কি না? বিজয় কহিল, হ্যাঁ তা ঠিক, কিন্তু অনুরাধা স্বীকার করেছেন? ভদ্রলোক কহিলেন, স্বীকার? সে আপনাকে কি বলি মশাই, ছেলেদের অমত, বৌমাদের অমত, মেয়ে জামাই সকলে একদম বেঁকে বসেছিল।
আমিও ভেবেছিলাম দূর যাকগে, আর দু সংসারে জন্মে হবেনি। কিন্তু একদিন লোক দিয়ে নিচে ডেকে পাঠিয়ে রাধা কেঁদে বললে, গাঙ্গুলি মশাই পায়ে স্থান দিন, উঠোনে ঝাড় দিয়ে খাবো, তবুও আমাকে স্বীকার করুন। কি আর করি বলুন, স্বীকার করলুম। বিজয় নির্বাক হইয়া বসিয়াই রহিল। বৃদ্ধ বলিতে লাগিলেন, হ্যাঁ, এই হচ্ছে কারণ মহাশয়, বিয়ে এ বাড়িতেই হবে, দেখতে একটু খারাপ দেখাবে, নইলে আমার বাড়িতেই হতে পারত। গগন চাটুজ্যের কি এক পিসি আছে, সেই কন্যা সম্প্রদান করবে। এখন কেবল মহাশয় রাজি হলেই হয়। বিজয় মুখ তুলিয়া বলিল, রাজি হয়ে কি করতে হবে আমাকে বলুন? তাড়া দেব না এই তো? বেশ, তাই হবে। এখন আপনি আসুন, নমস্কার। নমস্কার বলিয়া ত্রিলোচন প্রস্থান করিলেন। লোকটি চলিয়া গেলে বিজয় চুপ করিয়া বসিয়া ভাবিতে লাগিল যে তাহার এতে মাথা ব্যথা করিবার কি বা আছে। আর সত্যই তো, এছাড়া মেয়েটির উপায় বা কি হইবে? ব্যাপারটা সংসারে ঘটে না এমন তাও নয়, তবে তাহার দুশ্চিন্তাটা কিসের? হঠাৎই বিনোদ ঘোষের কথা মনে পড়িল। সেই দিন সে বলিতেছিল, অনুরাধা দাদার সঙ্গে এই বলিয়া ঝগড়া করিয়াছে যে কুলের গৌরব লইয়া সে কি করিবে, সহজে দুটা খাইতে পড়িতে পাই, ইহাই যথেষ্ট। এর প্রতিবাদে গগন রাগ করিয়া বলিয়াছিল, তুই কি বাপ পিতার নাম ডোবাতে চাস? অনুরাধা জবাব দিয়াছিল, তুমি তাদের বংশধর, নাম বজায় রাখতে পারো রেখো, আমি পারবো না। এ কথার বেদনা বিজয় বুঝিল না, কেননা নিজেও যে সে কলিন সম্মান এতটুকু বিশ্বাস করে তাও না, কিন্তু তবুও তাহার সহানুভূতি গিয়া পড়িল গগনের ওপরে। আর অনুরাধাকে লজ্জাহীন, লোভী ও হীন বলিয়াই মনে হইতে লাগিল। ইতিমধ্যে উঠানে ক্রমশ লোক জমিতেছে, এইবার তাহাদিগকে লইয়া কাজ শুরু করিতে হইবে, কিন্তু আজ তাহার কিছুতেই মন লাগিল না। দারোয়ানকে দিয়া তাহাদের বিদায় করিয়া দিল এবং একাকী বসিয়া থাকিতে না পারিয়া কি ভাবিয়া সে একেবারে বাড়ির মধ্যে আসিয়া উপস্থিত হইল। রান্নাঘরের সম্মুখের খোলা বারান্দায় মাদুর পাতিয়া অনুরাধা শুইয়া আছে।
আর তার দুই পাশে দুই ছেলে, কুমার ও সন্তোষ। মহাভারতের গল্প চলিতেছে। রাত্রের রান্নাটা সে বেলাবেলি সারিয়া লইয়া নিত্যই এমনই ছেলেদের লইয়া সন্ধ্যার পরে গল্প করে। তারপর কুমারকে খাওয়াইয়া বাহিরে তাহার পিতার কাছে পাঠাইয়া দেয়। পল্লব আমগাছের পাতার ফাঁক দিয়া আসিয়া টুকরা চাঁদের আলো স্থানে স্থানে তাহাদের গায়ের উপরে পড়েছে। গাছের ছাই একটা লোককে এইদিকে আসতে দেখিয়া অনুরাধা হঠাৎই চমকে উঠিল। তারপর জিজ্ঞাসা করিল, কে? আজ্ঞে আমি বিজয়। তিনজনই শশব্যস্ত হইয়া উঠিয়া বসিল। সন্তোষ ছোটবাবুকে অত্যন্ত ভয় করে। প্রথম দিনের স্মৃতি সে এখনো ভোলে নাই। কাজেই উসখুস করিয়া সে উঠে গেল। কুমারও তার বন্ধুর অনুসরণ করিল। বিজয় বলিল, ত্রিলোচন গাঙ্গুলিকে আপনি চেনেন? আজ তিনি আমার কাছে এসেছিলেন। অনুরাধা বিস্মিত হইল, আপনার কাছে? কিন্তু আপনি তো তার খাতক নন। না, কিন্তু হলে হয়তো আপনার সুবিধেই হতো। আমার একদিনের অত্যাচার আপনি আর একদিন শোধ দিতে পারতেন। অনুরাধা চুপ করিয়া রহিল। বিজয় বলিল, তিনি জানিয়ে গেলেন আপনার সঙ্গে তার বিবাহ স্থির হইয়াছে, এ কি সত্য? আজ্ঞে হ্যাঁ। হ্যাঁ, তা আপনি নিজে উপযাচক হয়ে তাকে রাজি করিয়েছেন? হ্যাঁ তাই। তা যদি হয় তা তো অত্যন্ত লজ্জার কথা, শুধু আপনার নয়, আমারও। আপনার লজ্জা কিসের? সে কথাই জানতেই আমি এসেছি। ত্রিলোচন বলে গেল শুধু আমার তাড়াতেই বিভ্রান্ত হয়ে নাকি আপনি এ প্রস্তাব করেছেন। বলেছেন আপনার দাঁড়াবার স্থান নেই এবং বহু সাধ্য সাধনায় তাকে সম্মত করিয়েছেন, নইলে এ বয়সে বিবাহের ইচ্ছা সে ত্যাগ করেছিল। শুধু আপনার কান্নাকাটিতে দয়া করে ত্রিলোচন রাজি হয়েছে। আজ্ঞে হ্যাঁ, এ সকলই কথা সত্য। তা আমার তাড়া দেওয়া আমি প্রত্যাহার করছি এবং নিজের আচরণের জন্য ক্ষমা প্রার্থনা করছি। অনুরাধা চুপ করিয়াই রহিল। বিজয় বলে গেল, এবার নিজের তরফ থেকে আপনি আপনার প্রস্তাব প্রত্যাহার করুন। না, সে হয় না। আমি কথা দিয়েছি, সবাই শুনেছে, লোকে তাকে উপহাস করবে। এতে করবে না, বরঞ্চ ঢের বেশি করবে। তার উপযুক্ত ছেলে মেয়েদের সঙ্গে বিবাদ বাঁধবে, তাদের সংসারে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, আপনার নিজের অশান্তির সীমা থাকবে না। এসব কথা কি আপনি ভেবে দেখেননি? অনুরাধা মৃদু কণ্ঠে বলিল, দেখেছি, কিন্তু আমার বিশ্বাস এসব কিছুই হবে না।
শুনিয়া বিজয় অবাক হইয়া গেল। তাহার পর বলিল, সে বৃদ্ধ কটা দিন বাঁচবে আপনি আশা করেন? অনুরাধা বলিল, স্বামীর পরমায়ু সংসারের সকল স্ত্রী তো বেশি আশা করে, এমনও হতে পারে হাতে নেওয়া নিয়ে আমি আগে চলে যাব। এ কথার উত্তর বিজয় খুঁজিয়া পাইল না, স্তব্ধভাবে দাঁড়াইয়া রহিল। কিছুক্ষণ এমনই নীরবে কাটিলে অনুরাধা বিনীত স্বরে কহিল, আপনি আমাকে চলে যেতে হুকুম করেছেন সত্য, কিন্তু কোনোদিন তার উল্লেখ পর্যন্ত করেননি। দয়ার যোগ্য নয়, তবু যথেষ্ট দয়া করেছেন। মনে মনে আমি যে কত কৃতজ্ঞতা জানাতে পারিনি। বিজয়ের কাছে কোনো উত্তর না পেয়ে সে বলিতে লাগিল, ভগবান জানেন আপনার বিরুদ্ধে কারুর কাছে আমি একটা কথাও বলিনি। বললে আমার অন্যায় হতো, আমার মিছে কথা হতো। গাঙ্গুলি মহাশয় যদি কিছু বলে থাকেন সে তার নিজের কথা, আমার নয়। তবু তার হয়ে আমি ক্ষমা প্রার্থনা করি। এতক্ষণে বিজয় জিজ্ঞাসা করিল, আপনাদের কবে বিয়ে? 13ই জ্যৈষ্ঠ? তাহলে প্রায় মাসখানেক বাকি রইল, তাই না? আজ্ঞে হ্যাঁ। বিজয় বহুক্ষণ নীরবে থাকিয়া কহিল, তাহলে আর কি, আমার বলবার আর কিছুই নেই। কিন্তু নিজের ভবিষ্যৎটা ভেবে দেখলেন না, আমার এই বড় অনুতাপ। অনুরাধা বলিল, একবার নয়, 100 বার ভেবে দেখেছি ছোটবাবু। এই আমার রাত্রি দিনের চিন্তা। আপনি আমার শুভাকাঙ্ক্ষী, আপনাকে কৃতজ্ঞতা জানাবার সত্যই ভাষা খুঁজে পাইনি। কিন্তু আপনি নিজে একবার আমার সব কথা ভেবে দেখুন দেখি। অর্থ নেই, রূপ নেই, গৃহ নেই। এই পল্লীগ্রামের অনাচার অত্যাচার থেকে কোথায় গিয়ে দাঁড়াবো আমি? তাছাড়া বয়সও তো হলো 23-24। ইনি ছাড়া আমাকে কে বিয়ে করতে চাইবে বলুন তো? তখন অন্যের জন্য কার কাছে গিয়ে হাত পেতে দাঁড়াবো? শুনে আপনারই বা কি মনে হবে? সকল কথাই সত্য, প্রতিবাদে বলবার কিছুই নাই। মিনিট 2-3 নিরুত্তরে দাঁড়াইয়া বিজয় গভীর অনুতাপের সহিত বলিল, এ সময়ে আপনার কি কোনো উপকার করতে পারি না? পারলে খুশি হতাম। অনুরাধা কহিল, আপনি আমার অনেক উপকার করেছেন যা কেউ করত না। আপনার আশ্রয়ে আমি নির্ভয়ে আছি। ছেলে দুটি আমার চন্দ্র সূর্যে, এই আমার ঢের। তবুও একটা প্রার্থনা করি, শুধু মনে মনে আর আমাকে আমার দাদার দোষের ভাগী করে রাখবেন না। আমি জেনে কোনো অপরাধ করিনি।
হ্যাঁ, সে আমি জানতে পেরেছি, আপনাকে বলতে হবে না। এই বলিয়া বিজয় ধীরে ধীরে বাহিরে চলিয়া গেল। এখানে শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।